আমরা Self-Sponsored রুটে চারজন মেম্বার ইউকেতে আছি। ভিসার মেয়াদ শেষ হবে চোদ্দই মে দুই হাজার ছাব্বিশ। বর্তমানে বিশাল অঙ্কের ভিসা ফি এবং আইএইচএস চার্জ একসাথে জোগাড় করা আমাদের জন্য খুব কঠিন হয়ে পড়েছে। জানতে চাইছিলাম, আমরা স্বামী স্ত্রী দুজন কি আগে আবেদন করতে পারি? আমাদের বাচ্চাদের পনেরো ও ষোলো বছর। আবেদন কি পরে
Shaka Mucal B G S, WhatsApp audio.
আবেদন কি পরে করার সুযোগ কোনো সুযোগ আছে? আইনগত এতে কোনো সমস্যা হবে কিনা জানালে খুব উপকার হব। এটা ভেরি ইম্পর্টেন্ট যে আপনি পনেরো এবং এগারো বছরের যে বাচ্চা ছাড়া যদি অ্যাপ্লিকেশন করেন, তারা তো ওভারস্টে হয়ে যাবে। সেক্ষেত্রে তো আপনার ওভারস্টে হয়ে গেলে আপনারা জানেন যে কেউ যদি ওভারস্টে থার্টি ডেজের বেশি হয়ে যায়, সেক্ষেত্রে এক বছরের জন্য কিন্তু ব্যান হয়ে যেতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু যে জেনারেল গ্রাউন্ডস ফর রিফিউজালের ভিতরে কিন্তু পড়ে যেতে পারে। শুধু একমাত্র বাচ্চা যদি এদেশে জন্ম নেয়, সেক্ষেত্রে তাদেরকে আপনারা ছাড়া অ্যাপ্লিকেশন করলে তাদের ক্ষেত্রে কিন্তু এই ওভারস্টেয়ারের ব্রিচটা আসে না। কিন্তু বাংলাদেশ থেকে যেহেতু আপনার বাচ্চা দুজন এসেছে এবং আপনাদের সঙ্গে ভিসা আছে, সেই কারণে আপনারা যদি এখন তাদেরকে বাদ দেন, তারা কিন্তু ওভারস্টে হয়ে যাচ্ছে। তো ওভারস্টে হয়ে গেলে আপনারা ভিসা পাওয়ার পরে যদি আপনারা তাদের জন্য অ্যাপ্লিকেশন করেন, যেহেতু তারা ওভারস্টে হয়ে গেছে, তারা ব্রিচ অফ ইমিগ্রেশন রুলসে পড়বে, সেক্ষেত্রে কিন্তু তাদের পরবর্তীতে এক্সটেনশন অ্যাপ্লিকেশন কিন্তু রিফিউজ হতে পারে। তো এদিকে আপনারা খেয়াল রাখবেন যে সেটা আপনার করা ঠিক হবে না। ধার দেনা করে হলেও আপনারা এই কি বলে অ্যাপ্লিকেশনের সঙ্গে আপনাদের দুই বাচ্চার অ্যাপ্লিকেশনটা করে ফেলবেন। ধন্যবাদ আপনার টেক্সটের জন্য।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.